ফেসবুক এখন আমরা প্রায় সবাই ব্যবহার করি, আর যেহেতু আমরা ফেসবুক ব্যবহার করি আমরা কিন্তু কম বেশি সবাই ফেসবুকে বিভিন্ন সময় বিভিন্ন রকমের ভিডিও দেখে থাকি। অনেক সময় দেখা যায় ভিডিও দেখতে দেখতে কোনো একটা ভিডিও যখন আমাদের ভালো লাগে যায়, ওই ভিডিওটা আমরা সেভ করে আমাদের ফোনের গ্যালারিতে নিতে চাই, বাট আমরা কিন্তু অনেকেই পারি না। আবার অনেকেই দেখা যায় ভিডিও সেভ করে ফেসবুকের টাইমলাইনে রেখে দেয়, পরবর্তীতে যখন ওই ভিডিওটা আবার দেখতে হয় তখন কিন্তু নেট কানেকশন বা ডাটা অন করতে হয়। কিন্তু আপনি চাইলেই কিন্তু ওই ভিডিওটা ডাউনলোড করে আপনার ফোনের গ্যালারিতে নিতে পারবেন। কিভাবে ডাউনলোড করে আপনার ফোনের গ্যালারিতে নিয়ে যাবেন সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি দেখার চেষ্টা করব। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওর পরবর্তী অংশটুকু এখন আমি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, ফেসবুকের ভিডিও, টিকটকের ভিডিও অথবা ইনস্টাগ্রামের ভিডিও যে কোনো প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের দরকার পড়বে। সো আপনারা গুগল প্লে স্টোরে আসবেন, আসার পরে এখানে সার্চ বক্স পাবেন। তো সার্চ বক্সে লিখবেন ম্যাক্স ভিডিও ডাউনলোডার। সো এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। সো যেহেতু আমার অ্যাপটা ইনস্টল করা আছে, সো অ্যাপটা আমি ওপেন করতেছি। সো অ্যাপটা ওপেন করার পরে দেখতে পারবেন এরকম একটা অপশান আসবে। সো এখানে কিন্তু আপনি যে ভিডিওটা ডাউনলোড করবেন ওই ভিডিওর লিঙ্কটা কিন্তু আপনাকে এখানে পেস্ট করতে হবে। সো আমি ফেসবুকে যাচ্ছি। সো ফেসবুকে আসার পরে দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটা, এই ভিডিওটা ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট নামে একটা অপশান। সো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক। সো এই ভিডিওর লিঙ্কটা আমি কপি করলাম। তো বন্ধুরা, ফেসবুক থেকে লিঙ্কটা কপি করার পরে আমি এই লিঙ্কটা এখানে পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করলে দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা কিন্তু এখানে পেস্ট হয়ে গেছে। এরপরে আমি সার্চ করব। সো বন্ধুরা, সার্চ করলেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ফেসবুকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন ওই ভিডিওটা কিন্তু এখানে দেখাচ্ছে। সো এখান থেকে কিন্তু আপনি নর্মাল কোয়ালিটি এবং হাই কোয়ালিটি দুই মোডেই কিন্তু ভিডিওটা ডাউনলোড করতে পারবেন। সো আমি এখান থেকে হাই কোয়ালিটি এই মোডে ভিডিওটা ডাউনলোড করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু ডাউনলোড হচ্ছে, প্রসেসিংয়ে আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। সো আমি গ্যালারিতে গিয়ে আপনাকে দেখাচ্ছি। এই যে আমি আমার ফোনের গ্যালারিতে চলে আসলাম, দেখুন ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে এবং ভিডিওটা কিন্তু প্লে হচ্ছে। সো এইভাবেই কিন্তু খুব সহজে আপনি ফেসবুকের ভিডিও বলেন, টিকটকের ভিডিও বলেন অথবা ইনস্টাগ্রাম যে কোনো প্ল্যাটফর্ম থেকে ভিডিও খুব সহজেই লিঙ্কটা কপি করে এই অ্যাপসের মাধ্যমে কিন্তু খুব সহজে আপনি ভিডিও ডাউনলোড করে আপনার ফোনের গ্যালারিতে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।